Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে মাটি ছাড়াই কোকোপিট এবং কাঠের গুঁড়ো ছাড়াও সয়েললেস মিডিয়া তৈরি করে আদা, হলুদ, কচু এই ধরনের সবজি আপনারা চাষ করতে পারেন। তো দেখুন, এইগুলো আমার বাগানেরই সর্ষে বের করে নিয়েছি, খোসাগুলো এইভাবে দিয়ে দিয়েছি। আর তার আগে দেখুন দিয়েছি ধানের তুষ। সেই ধানের তুষগুলোকে গরম করে নিয়েছি উনুনে, যাতে না এগুলো কাঁচা থাকলে এই দানাগুলো থেকে আবার গাছ বেরিয়ে যাবে। তার ফলে কিন্তু যখনই আমরা এই মিডিয়াটাতে জল দেব তখনই কিন্তু প্রচুর পরিমাণে ধান গাছ বেরোতে থাকবে, তখন তুলে তুলে আমাদের নাজেহাল অবস্থা হবে। তাই এইভাবে আপনারা পচিয়ে নিতে পারেন কিংবা এইভাবে আগুনে গরম করে নিলে তাহলে কিন্তু এর যে ভেতরের অংশগুলো থাকবে, শ্বাসগুলো, সেগুলো থেকে আর গাছ বেরোবে না। আর হালকা পোড়া হলে তার থেকে কার্বনও পাওয়া যাবে। তো এইভাবে কিন্তু দেখুন আমি প্লাস্টিক র্যাটের মধ্যে আদা চাষ করেছিলাম, প্রচুর আদা হারভেস্ট করেছি, কিছুটা এই সাইডে ছিল। তো ভাবলাম যে এই আদাটাও তুলে নিই, তারপর এখানে আবার আমি মাটি ছাড়াই আদা চাষ করব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এক সাইডে একটা গাছ মাত্র ছিল, সেখান থেকে কত সুন্দর কিন্তু আদা পেয়ে গেলাম। এইভাবে কালা কালো হলুদ, কালো আদা, নর্মাল আদা, নর্মাল হলুদ আর সেন্টেড আদা, এগুলো সবই কিন্তু আমি পরপর ছাদ বাগানের মধ্যে বসাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি শেয়ার করেছি যে আমি কিভাবে সেন্টেড আদা বা কালো আদা, এমনি নর্মাল আদা, নর্মাল হলুদ, কালো হলুদ কত পরিমাণে হারভেস্ট করেছিলাম। তো মাটিটা সুন্দর করে খসিয়ে নিচ্ছি এবং এটাতে একটু চুন মিশিয়ে স্যানিটাইজ করে নেব, আর মাটিটা তুলে অন্য কোনো গাছের সাথে দিয়ে দেব। আর এখানে একদম মাটি ছাড়াই, কোকোপিটও নয়, এমনকি কাঠের গুঁড়িও নয়, কী কী দিয়ে সয়েললেস মিডিয়াটা বানাচ্ছি দেখুন। প্রচুর পরিমাণে সর্ষে গাছ হয়েছিল আমার, এদিক ওদিক করে প্রচুর সর্ষে আমি মশলা হিসাবে তো পেয়েছি, প্লাস এই যে সর্ষের যে সমস্ত খোসাগুলো, তার সাথে আমি যে গার্ডেন ওয়েস্টগুলো বাগানের, যেগুলো আমি রোদ দিয়ে রেখেছিলাম, সেই যেই অংশগুলো ডিকম্পোস্ট হয়নি, এগুলো হচ্ছে আখের পাতা, ডাল, এইগুলো হচ্ছে গ্রো ব্যাগের বা বস্তার তলায় প্রথমে দিয়ে দেব। তারপরে যখন আমি মিডিয়াটা দেবো এবং জল দেবো, ধীরে ধীরে এগুলোও ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এগুলো মোটামুটি হাফ ডিকম্পোস্ট রয়েছে। তো এই বড় বড় অংশগুলো এইভাবে বেছে বেছে আমি প্রথমে গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মাটি ছাড়াই কিন্তু এই কিচেন ওয়েস্ট, গোবর সার, ধানের খোসা বা ধানের তুষ এবং সর্ষের খোসা, এই সমস্ত দিয়ে কিন্তু সয়েললেস মিডিয়াটা বানাবো। তার ফলে কিন্তু ছাদ বাগানে যেমন ভারী হবে না, চাপ পড়বে না, সেরকমভাবে কিন্তু আমি একদম বিনা খরচেই কিন্তু এত সুন্দর একটা মিডিয়া পেয়ে যাচ্ছি, যেটা পরে ডিকম্পোস্ট হয়ে গেলে প্রচুর পরিমাণে পুষ্টিও পেয়ে যাবে। এই সর্ষের খোসা, ধানের খোসা, ছোট ছোট খড়ের অংশ, এগুলো থেকে গাছ কিন্তু জৈবভাবেই প্রচুর খাবার পেয়ে যাবে। আর মাটিটাও একদম ঝুরঝুরে হবে, হালকা হবে। তার ফলে হলুদ, আদা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে গ্রোথটা নিতে পারবে, অর্থাৎ প্রচুর পরিমাণে আমি এখান থেকে হলুদ এবং আদা পেয়ে যাব। তো ধীরে ধীরে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখুন এইভাবে যে বাগানে ঝাড় দেওয়া অংশ, ডালপালা, পাতা, যে সমস্ত বড় অংশগুলো হাফ ডিকম্পোস্ট হয়েছে সেইগুলো প্রথমে এইভাবে বেছে বেছে আমি গ্রো ব্যাগের মধ্যে বা বস্তার মধ্যে প্রথমে ভরে দিচ্ছি। তারপর মিডিয়াটা বানিয়ে রাখবো। মিডিয়াটা বানিয়ে রাখার পর গ্রো ব্যাগের মধ্যে, প্লাস্টিক ক্রেটের মধ্যে এক এক করে ভরে ধীরে ধীরে আমি আদা, হলুদ এইগুলো সবই লাগাবো এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা চাইলে এরকম ভেষজ গুণ সম্পন্ন হলুদ, আদা, কালো আদা, কালো হলুদ, বিভিন্ন বিশেষ ভেষজ গুণ সম্পন্ন স্কন্দ জাতীয় সবজি কিন্তু অনায়াসেই চাষ করতে পারেন। তো এইভাবে আমি প্রথমে বড় বড় অংশগুলো দেখুন সবে তুলে নিয়েছি। আর এই গার্ডেন ওয়েস্টের সাথে মিশিয়ে দিচ্ছি ধানের খোসা এবং সর্ষের খোসা এবং তার সাথে ছাই, অর্থাৎ কাঠের ছাই। আমি যে দেখালাম প্রথমেই যে আমি জ্বালন দিয়ে, কাঠের জাল দিয়ে বাড়িতে যে কাজ হয়েছিল সেই কাঠের যে সমস্ত ছোট ছোট টুকরোগুলো ছিল সেইগুলোই জাল দিয়ে এই ধানের তুষটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। তার ফলে আমি একদিক থেকে যেমন উড অ্যাশ পেয়ে গেছি, সেই রকমভাবে কিন্তু আমি এখান থেকে ধানের খোসাগুলোকে হালকা গরম করে নেওয়ার জন্য এগুলো থেকে কিন্তু আর গাছ বেরোবে না, অর্থাৎ আমাকে আর কিন্তু পরিশ্রম করতে হবে না। তাই প্রথমে একটু পরিশ্রম করেই নিলাম। তো যাই হোক, এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম কিন্তু হালকা বেড, এক মুঠো এক্সট্রাভাবে মাটি কিন্তু আমি মেশাইনি। ঝাঁট দেওয়া অংশের মধ্যে যেটুকু ধুলো ছিল এবং শুকনো পাতা, ডালপালা, তো সেইগুলো ডিকম্পোস্ট হয়ে যেই কম্পোস্টটা তৈরি হয়েছে তার সাথেই কিন্তু এই মিডিয়াটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন কি দিচ্ছি এর সাথে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গোবর সার। যতটা পুরনো হবে ততটাই ভালো। যদিও আমার এই গোবর সারটা হয়তো পাঁচ ছ মাসের মতো পুরনো হবে। সব সময় কিন্তু পুরো দু তিন বছরের পুরনো গোবর সার পাওয়া সম্ভব নয়। যাই হোক, যেহেতু আমি এটা সবজি লাগাবো, এটাতে কোনো রকম অসুবিধা হবে না। তাই আমি ভালো করে মিশিয়ে এই যে গোবর এবং মিডিয়াটা সুন্দর করে কিন্তু রোদে শুকনো করে নেব। এর ফলে কিন্তু গোবরের মধ্যে যেটুকু ঝাঁঝ থাকবে সেটা চলে যাবে। যদিও এর মধ্যে কোনো গন্ধ নেই, অর্থাৎ প্রায় ডিকম্পোস্ট হওয়াই গোবর। তো আপনারা চাইলে যতটা পুরনো সম্ভব গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নিতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি মিডিয়াটাকে। এরপর কিন্তু দেখতে পাবেন যে কত সুন্দর হালকা বেড তৈরি হয়ে যাবে। আর যেহেতু হাফ ডিকম্পোস্ট হওয়া অংশগুলো আমি বস্তার তলায় দিয়েছি, এগুলোও কিন্তু সারে পরিণত হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে যেমন আমি এখান থেকে হলুদ, আদা, বিভিন্ন সবজিও পেয়ে যাব, তেমনি আমি একটা সুন্দর উর্বরযুক্ত মাটিও এখান থেকে কিন্তু পেয়ে যাব। তো দেখুন এইভাবে কিন্তু গোবরটাকে খুব ভালো করে আমি এই মিডিয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। তো কিছুটা গোবর সার আমি রোদে দিয়ে রেখেছিলাম চুন দিয়ে, তো সেটাও এর সাথে মিশিয়ে দিলাম। তো কারণ আমাকে খুব ভালো করে উর্বরযুক্ত একটা মিডিয়া বানাতে হবে, যাতে হলুদ, আদা এগুলো কিন্তু প্রায় বেশ লং টাইম ধরেই থাকে, অর্থাৎ প্রায় ন মাস দশ মাস ধরে যদি আপনি রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। তো সেই জন্য এই খাবারযুক্ত মিডিয়াটা বানালে কিন্তু ভেতরে এই স্কন্দ জাতীয় যে সবজিগুলো সেগুলো কিন্তু পুষ্ট লাভ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেবে। তাই মাটিটাকে খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে হবে। তারপর তো খুব একটা বিশেষ সার দেওয়া হয় না, যখন কোনো গাছে জল দেওয়া হয় তখন জল দেওয়া হয়, বা মাঝে মধ্যে খোলের জল ভেজানো দেওয়া হয়, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড মেশানো হয়। তো গোবর সারটাকে মিশিয়ে নিয়ে সুন্দর করে আমি এইভাবে রোদ খাইয়ে দিচ্ছি। তো রোদটা বেশ চড়া আছে, তাই খুব সুন্দরভাবে কিন্তু এটা রোদ লেগে বিভিন্ন রকম ফাঙ্গাসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখুন এইভাবে গোবর সার এবং মিডিয়াটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই মাটিটাকে চাইলে আপনারা এখনই কিছু বসাতে পারেন, না হলে যদি চান আরও একটু উর্বর করতে, তো এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন অল্প পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল এবং ফাঙ্গিসাইড মিশিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালোভাবে কিন্তু মিডিয়াটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইভাবে আমি কিন্তু এক থেকে দুদিন এটাকে রোদ খাইয়ে নেব, অর্থাৎ রোদে এর ক্ষতিকর ফাঙ্গাসগুলো যাতে নষ্ট হয়ে যায়। কিন্তু একদম শুকনো ঠকঠকে শুকনো করব না, কেননা উপকারী যে সমস্ত জীবাণুগুলো থাকে সেগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে মাটির উর্বরতা কিন্তু কমে যাবে। তাই আমরা এইভাবে কিন্তু হালকা ময়েস্ট ভাব থাকবে সেই অবস্থায় রেখে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি রোদ খাওয়ার জন্য। আর এই প্লাস্টিক ক্র্যাটটা থেকে থেকে মাটি এবং আদা বের করেছি, এখানেও একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি। দেখুন কতটা পরিমাণে কিন্তু আমি আদা এখান থেকে পেয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।